একটি শিশুর জীবনে প্রথম ছয় বছর সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ঠিকমতো শিক্ষার সুযোগ পেলে শিশুর সার্বিক বিকাশ ঘটে। পশ্চিমবঙ্গের সব অঙ্গনওয়াড়ি কেন্দ্র যাতে তার শিশুদের সমান গুণমানের শিক্ষা দিতে পারে তার জন্য একটি পাঠ্যক্রম নির্মাণ করা হয়েছে। ক্রিয়াভিত্তিক, বয়সোপযোগী ও ভাবমূল ভিত্তিক এই পাঠ্যক্রমটি শিশুর আনন্দদায়ক শিখনে সহায়তা করে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দৈনন্দিন কার্যাবলী একটি শিশুর সামাজিক, শারীরিক, বোধাত্মক, ভাষাজনিত, আবেগজনিত এবং নান্দনিক চেতনার বিকাশ সাধন করে। এই তথ্যচিত্রটিতে আপনারা দেখবেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠ্যক্রমের কার্যকলাপ দিনলিপি অবলম্বনে কিভাবে করা হয়ে থাকে এবং কেন্দ্রের সজ্জাটি কিভাবে শিশুর উপযোগী করে তোলা হয়। আমরা দেখে নিই এই তথ্যচিত্রটির মূল পর্বগুলি। প্রাক প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম, কেন্দ্র সজ্জা, মর্নিং সার্কেল টাইম, পরিচালিত খেলা, স্বাধীন খেলা, ভিতর ও বাইরের খেলা, খাবার সময়, গুড বাই সার্কেল টাইম, বিদ্যালয়ে প্রস্তুতির কাজ।
কেন্দ্র সজ্জা। আমাদের রাজ্যে নতুন পাঠ্যক্রমে নতুনভাবে রুটিন তৈরি করা হয়েছে। এই রুটিন ঠিকমতো কার্যকর করার জন্য কেন্দ্রসজ্জাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। যেমন নির্দিষ্ট জিনিস যেন ঘরের চার কোণায় রাখা থাকে, পুতুল খেলার কোণা, বইয়ের কোণা, ব্লক ইত্যাদি নিয়ে কাজের জন্য একটি কোণা এবং আঁকা ও হাতের কাজের জন্য একটি কোণা যেন নির্দিষ্ট থাকে। এছাড়া দেওয়ালগুলো যেন উপযুক্ত ছবি দিয়ে সাজানো থাকে। আমাদের নতুন পাঠ্যক্রমে ভাবমূল ভিত্তিক কাজের কথা বলা হয়েছে। গাছপালা, পশু পাখি, যানবাহন ইত্যাদি ভাবমূল নিয়ে আমরা কাজ করি। যখন যে ভাবমূল বা থিমের কাজ চলে তখন দেওয়ালে সেই রকম ছবি লাগানো হয়। ভাবমূল ভিত্তিক চার্টের সাথে সাথে এমন কিছু বড় বড় করে শব্দ লিখে দেওয়ালে রাখতে হয় যাতে তা শিশুর চোখে পড়ে এবং এইভাবেই ভাষার লিখিত রূপের সঙ্গে শিশুদের প্রাথমিক পরিচয় ঘটে।
আমি শিশুদের হাতের কাজ নিয়মিত দেওয়ালের একটা নির্দিষ্ট জায়গায় টাঙিয়ে দিই। এর ফলে শিশুদের মন যেমন কেন্দ্রমুখী হয়, তেমনি তাদের আত্মবিশ্বাসও বাড়ে। শিশুদের হাতের কাজ টাঙিয়ে রাখলে শিশুরা নতুন নতুন কাজ করতে উৎসাহ পায়। আমি খবরের কাগজ দিয়ে প্রত্যেক শিশুর জন্য একটি করে ফাইল তৈরি করি, যেখানে তাদের হাতের কাজগুলো এক জায়গায় জড়ো করে রাখা হয়। এটাকে পোর্টফোলিও বলা হয়। এই পোর্টফোলিওগুলো কেন্দ্রসজ্জার অন্যতম জিনিস। এতে প্রতিটি শিশু বর্তমানে কোন স্তরে আছে তা যেমন জানতে সুবিধে হয়, তেমনি অন্যদেরও শিশুর অতীত ও বর্তমান অবস্থা বোঝাতেও সুবিধে হয়। আমি আমার কেন্দ্রে কিছু নিয়ম করেছি। এই নিয়মগুলোর চার্ট দেওয়ালে লাগিয়ে রাখি, যাতে শিশুরা তাদের চোখের সামনে প্রতিদিন তা দেখতে পায় এবং শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে উৎসাহ পায়। লেখা বা ছাপা সম্বন্ধে বুঝতে এবং শিখতেও এটি সাহায্য করে।
কেন্দ্রসজ্জার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ নীতি মনে রাখতে হয়, যেমন কেন্দ্রের সজ্জা যেন পঠন ও শিখন প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, কেন্দ্রের সজ্জা যেন ভাবমূল ভিত্তিক হয়, কেন্দ্রের চারটি কোণা চার রকম উপকরণে সাজানো থাকে, কেন্দ্রে লেখা বা ছাপা থাকলে তা যেন বড় বড় হরফের হয় এবং শিশুর দৃষ্টিসীমার মধ্যে থাকে, শিশুর হাতের কাজ প্রদর্শনের একটি নির্দিষ্ট স্থান যেন কেন্দ্রে থাকে, শিশুর পোর্টফোলিওগুলি কেন্দ্রে প্রদর্শিত থাকা প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ নিয়মাবলী কেন্দ্রের বিভিন্ন স্থানে প্রদর্শন করা প্রয়োজন।
সকালে কেন্দ্রে আসার সময় আমি শিশুদের হাসি মুখে অভ্যর্থনা জানাই। শিশুরা কেন্দ্রে ঢুকে নির্দিষ্ট জায়গায় তাদের জুতো, ব্যাগ, বোতল রাখে। এটি সামাজিক আচার আচরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই ধরনের প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়েই শিশুরা সামাজিক আচার আচরণগুলি শিখতে শুরু করে। এরপর আমরা মাঝে মাঝে কিছু ফাঁকা জায়গা রেখে সকলে গোল হয়ে দাঁড়াই এবং সমবেতভাবে গান গাই। গান গাওয়ার সময় অন্য শিশুরা এসে পড়লে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে যায় এবং সমবেত গানে অংশগ্রহণ করে।
এরপর সকলে গোল হয়ে বসি। নাম ডাকার কাজটা একটা অ্যাক্টিভিটি হিসেবে করালে শিশুরা খুব মজা পায়, তাই তারা নিজেরাই নিজের নামে ট্যাগ নিয়ে নেয়। ক্যালেন্ডারের দিন, তারিখ, মাস, বার এবং আবহাওয়া বদলের কাজও শিশুরা নিজেরাই করে। প্রত্যেক দিন একজন করে শিশু অন্য শিশুদের পরিচ্ছন্নতা দেখে। এরপর কেউ কেউ তাদের এলাকার খবর বলে। এরপর আমি নিয়মগুলো পড়ে শোনাই এবং সারাদিনে কী কী কাজ করব তা বলি। এবার আজকের ভাবমূলকে কেন্দ্র করে মুক্ত কথোপকথনের কাজ শুরু করি। আমি এমন ধরনের কিছু প্রশ্ন করি যার অনেকগুলো উত্তর হয় এবং শিশুরা তার অভিজ্ঞতা থেকে উত্তর দিতে পারে। নির্দিষ্ট সময় ধরে কাজটি করানোর পর আমার হাতের কাছে রাখা খঞ্জনিটি বাজাই। শিশুরা খঞ্জনির আওয়াজ শোনার পর বয়স অনুযায়ী দুটো দলে ভাগ হয়ে যায়।
মর্নিং সার্কেলে কয়েকটি কার্যক্রম প্রতিদিন করানো আবশ্যক, যেমন হাসি মুখে শিশুকে অভ্যর্থনা জানানো, একসাথে গান গাওয়া, ক্যালেন্ডার নিয়ে কাজ, স্বাস্থ্য পরীক্ষা ও পরিচ্ছন্নতা পরিদর্শন, শিশুকে নামের কার্ড দেওয়া, এলাকার খবর বন্ধুদের জানানো, সারাদিনের কার্যক্রম বলা এবং কেন্দ্রের নিয়মাবলী বলা। মর্নিং সার্কেলে দিনলিপি অনুযায়ী কর্মী মুক্ত কথোপকথন করে থাকেন। এই কাজটি কর্মী ভাবমূলের ওপর ভিত্তি করেই করেন।
শিশুদের দুটি দলের মধ্যে একটি দল পরিচালিত কাজ করার জন্য আমার কাছে গোল হয়ে বসে, অন্য দলটি স্বাধীন খেলার জন্য চার কোণায় চলে যায়। এই স্বাধীন খেলার সময় শিশুরা তাদের ইচ্ছে মতো কোণায় যায়। স্বাধীনভাবে নির্দিষ্ট সময়ে একজন শিশু চার কোণাতেই যেতে পারে। এই সময় তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করে, একে অন্যকে সাহায্য করে। ইমাজিনারি বা কাল্পনিক খেলার মাধ্যমে তাদের কল্পনা শক্তিরও বিকাশ ঘটে। যারা প্রথমে স্বাধীন খেলা খেলছিল তারা পরিচালিত খেলায় অংশগ্রহণের জন্য আমার কাছে গোল হয়ে বসে, আর পরিচালিত খেলায় যারা অংশগ্রহণ করছিল তারা স্বাধীন খেলা খেলবার জন্য চার কোণায় ইচ্ছে মতো চলে যায়। শিশুরা বয়স অনুযায়ী আলাদা আলাদা কাজ করে। নির্দিষ্ট সময় ধরে কাজ করার পর আবার খঞ্জনি বাজায়। খঞ্জনির আওয়াজ শুনে শিশুরা এসে লাইনে দাঁড়িয়ে যায়।
পরিচালিত খেলা। মর্নিং সার্কেলের পর কর্মী খঞ্জনি বাজিয়ে শিশুদের দুটি দলে ভাগ হয়ে যাওয়ার নির্দেশ দেন। প্রথমে কর্মী তিন থেকে পাঁচ বছর বয়সের শিশুদের নিয়ে পরিচালিত খেলার কাজটি করেন। দিনলিপি অনুযায়ী সম্পদ সম্ভার থেকে কাজ বেছে নিয়ে যথাযথ উপকরণ নিয়ে এই কাজটি কর্মী শিশুদের সাথে করে থাকেন। ছোট শিশুদের হয়ে গেলে কর্মী পাঁচ থেকে ছয় বছরের শিশুদের নিয়ে পরিচালিত খেলার কাজটি করান। এদের ক্ষেত্রে কর্মী কাঠিন্যের মান খানিকটা বাড়িয়ে নেন। স্বাধীন খেলা। পরিচালিত খেলার সাথে স্বাধীন খেলার কাজটি শ্রেণীকক্ষে সমান্তরালভাবে হয়ে থাকে। শ্রেণীকক্ষে যে চারটি কোণা রয়েছে, পুতুল খেলার কোণ, ছবি আঁকার কোণ, বই পড়ার কোণ এবং ব্লকের কোণ, সেখানে শিশুর যাতায়াতের অবাধ স্বাধীনতা রয়েছে। শিশু তার ইচ্ছে মতো কোণায় গিয়ে খেলবে এবং সময় কাটাবে। এই খেলার মাধ্যমে তারা বিভিন্ন রকম জীবনশৈলী শেখে।
এরপর আমি এমন খেলা করাই যাতে শিশুরা হাত পা ছুঁড়ে বা দৌড়াদৌড়ি করে বৃহৎ পেশি সঞ্চালনের কাজ করতে পারে। একঘেয়েমি লাগলে শিশুরা যে খেলাটি খেলতে চায় তা খেলে। বয়স অনুযায়ী এই খেলাগুলি বদলে যায়। বৃষ্টি হলে, খুব গরম পড়লে বা যেসব কেন্দ্রে বাইরে খেলার জায়গা নেই সেক্ষেত্রে ঘরের ভিতরেই খেলা যায় এমন খেলাও আমি করিয়ে থাকি। যেমন বল ছুঁড়ে নির্দিষ্ট দূরত্বে রাখা, জায়গায় ফেলা, নাম বলে জায়গা বদল, জোড়ায় জোড়ায় হাঁটা ইত্যাদি।
কেন্দ্রের ভিতরের ও বাইরের খেলা। বৃহৎ পেশি সঞ্চালনার জন্য শিশুদের হাত পা ছুঁড়ে বা দৌড়াদৌড়ি করে খেলার প্রয়োজন। কেন্দ্রের বাইরে পর্যাপ্ত জায়গা না থাকলে কর্মী এই কাজটি ভিতরেও করে থাকেন।
এরপর গুড বাই সার্কেল টাইমে গল্প বলি, গল্প নিয়ে আলোচনা করি, সহপঠন, ছড়া বলা, ছড়া গান গাওয়া বা প্রাক গাণিতিক ধারণার কাজ করি। অনেক সময় গল্প বলার পর সেই গল্পের নাটকীয়করণের কাজও শিশুরা করে। এ সময় শিশুরা সারাদিনে কি কি কাজ করেছে তা বলে, আমি তাদের বলতে সাহায্য করি।
গুড বাই সার্কেল টাইমে কর্মী গল্প বলা, গল্প পড়া, গল্প নিয়ে আলোচনা, সহপঠন, ছড়া বলা ও শেখা ইত্যাদি কাজ শিশুদের সাথে করে থাকেন। অনেক সময় শিশুরা বিভিন্ন গল্পের নাটকীয়করণও করে। এই কাজটিও কর্মী দিনলিপি মেনে করান।
খঞ্জনি বাজানোর পর সব শিশুরা লাইন করে, একজন একজন করে হাত ধোয় এবং খাবার জন্য এসে বসে। খাবার সময় এক একদিন এক একজন শিশু থালা চামচ অন্য শিশুদের সামনে রেখে দেয়। অনেক সময় তারা ডিমও পরিবেশন করে। এভাবে তারা ছোট ছোট দায়িত্ব নিতে শেখে। এ সময় খাবারের গন্ধ, স্বাদ, রং বা কী কী সবজি তাতে দেওয়া হয়েছে তা নিয়ে আমি আলোচনা করি। খাবার সময়টাকেও এভাবে শেখার কাজে ব্যবহার করা হয়। এরপর তিন থেকে চার বছরের শিশুরা হয় বাড়ি চলে যায় বা যারা থাকে সহায়িকা তাদের দেখাশোনা করেন।
খাবার সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিখন সময় হিসেবে কেন্দ্রে ব্যবহার করা হয়। এখানে শিশুরা ছোট ছোট দায়িত্ব নিতে শেখে। খাবারের স্বাদ, রং এবং গন্ধ নিয়ে বিভিন্ন আলোচনা এই সময় শিশুদের সাথে করা হয়ে থাকে।
সাড়ে চার থেকে ছয় বছরের শিশুরা যাতে পরবর্তীকালে বিদ্যালয়ে গিয়ে সহজে মানিয়ে নিতে পারে তার জন্য পঠন প্রস্তুতি, লিখন প্রস্তুতি, গণিত প্রস্তুতি এবং বিজ্ঞান পরিচয়ের ছোট ছোট কাজ আমি করিয়ে থাকি। এক্ষেত্রে আমি শিশুদের শব্দভাণ্ডার বৃদ্ধির জন্য কাজ করাই। এই পর্বে তাদের মৌখিক ভাষার বিকাশ ও লিখিত রূপের সঙ্গে পরিচয় করানোই আমার মূল লক্ষ্য হয়ে থাকে। দেওয়াল সজ্জায় যেসব লেখা থাকে এগুলো শিশুদের লিখন ও পঠন প্রস্তুতিতে সাহায্য করে। গণিতের প্রস্তুতির জন্য ছোট বড়, ভারী হালকা, লম্বা বেঁটে, মোটা সরু এইসব প্রাক গাণিতিক ধারণার পাশাপাশি প্যাটার্ন তৈরি এবং বস্তু দিয়ে গুনতে শেখার কাজ করাই। নির্দিষ্ট সময় খঞ্জনি বাজালে শিশুরা তাদের কাজগুলি গুছিয়ে রেখে নিজেদের ব্যাগ বোতল নিয়ে চটি বা জুতো পায়ে দিয়ে আমাদের বিদায় সম্ভাষণ জানিয়ে বাড়ি ফিরে যায়।
প্রাক বিদ্যালয়ের শেষ আধ ঘন্টায় কর্মী সাড়ে চার বছর থেকে ছয় বছরের শিশুদের সাথে বিভিন্ন কার্যকলাপ করে থাকেন। প্রাথমিক স্তরে সহজে উত্তীর্ণ হওয়ার জন্য এই শিশুদের সাথে কর্মী একটু বেশি সময় ধরে পঠন প্রস্তুতি, লিখন প্রস্তুতি, গণিত প্রস্তুতি ও বিজ্ঞান পরিচিতির কার্যকলাপ করে থাকেন। ভাষার ক্ষেত্রে শিশুর শব্দভাণ্ডার বৃদ্ধি, মৌখিক ভাষার বিকাশ এবং ভাষার লিখিত রূপের সাথে পরিচিতি ঘটানোই কর্মীর মূল লক্ষ্য। ছোট, বড়, হালকা, ভারী ইত্যাদি প্রাকগাণিতিক ধারণার পাশাপাশি প্যাটার্ন তৈরি এবং বিভিন্ন বস্তু দিয়ে গুনতে শেখানোর কাজটিও এই সময় করানো হয়ে থাকে।
এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার মধ্যবর্তী সময়টা যখন শিশুদের মধ্যে একটা মানসিক চাঞ্চল্য তৈরি হয়, তা শান্ত করে আবার তাদের কাজে ফিরিয়ে আনার জন্য ছোট ছোট ছড়া গান গাই, ছড়া বলি বা ধ্যান করাই। মাঝে মাঝে জল খাওয়া, বাথরুমে যাওয়ার কাজও এ সময় আমরা করিয়ে থাকি। আমি এরপর পরের দিনের রুটিন দেখে প্রয়োজনীয় জিনিসপত্র এক জায়গায় করে তারপর বাড়ির দিকে রওনা দিই। প্রয়োজনে পরের দিনের পরিচালিত কাজের জন্য উপকরণ তৈরি করে তবেই বাড়ি ফিরি।
Transition time. প্রত্যেকটি কাজের পর কর্মী খঞ্জনি বাজিয়ে শিশুদের দুটি দলে বিভক্ত হওয়ার কিংবা একত্রিত হবার নির্দেশ দেন। একটি কাজ থেকে আরেকটি কাজে যাবার মাঝখানে খানিকটা সময় নিয়ে কর্মী শিশুদের জল খাওয়া ইত্যাদি কাজগুলো করিয়ে নেন। বেশি উত্তেজিত থাকলে শিশুদের শান্ত করবার জন্য একটি ছড়া গান বা চোখ বুজে ধ্যানও করিয়ে নেওয়া হয়।